বাইকের ভিতরে টিকটিকি না সাপের ডিম কে জানে, খ্যারের পালা ভরে গেছে চেন স্পকেট বিয়ারিংয়ের ভিতরে। আহ, প্রথমবার ড্যান্ডি খাইলাম।
এটা কি কি সমস্যা পাইলেন?
এটা বলা সেটা সমস্যা, এটা যে গলায় যে কট কর সাউন্ড দেয়, সাইডে সাইকেলে কট করে সাউন্ড দেয়। এমনি মোটামুটি ঠিক আছে, গাড়ি তো জাম আছে, ওটা সার্ভিস করলে ক্লিয়ার হবে।
আর এমনি কি গাড়িটা কোন দিকে আছে?
বাইমাইল থেকে একটা ওয়ান সিক্সটি ফোর বি আসছে, এটা হচ্ছে মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে এবং স্পেশালি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য আসছে।
টিকটিকিতে ডিম পারছে। হ্যাঁ, টিকটিকির ডিম ঠিকই আছে, গাড়িতে টিকটিকিতে ডিম পারে। হ্যাঁ, রান্নাঘরে ফেলে দিছিল গাড়ি, গাড়িতে টিকটিকি ডিম পারে দিছে।
সম্পূর্ণ বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলতেছি। তো আমরা এয়ার ফিল্টারটা চেক দিই। এয়ার ফিল্টারটার অবস্থা খুব একটা খারাপ না, আবার ভালো অবস্থায়ও নাই। ফ্রন্টের স্পকেটের ভিতরে দেখেন কতটা জঙ্গল অবস্থা হয়ে গেছে। ফ্রন্টের স্টিকটা নিয়ে মজা করতেছে কৃষ্ণ। যাই হোক, সম্পূর্ণ বাইকটা পার্ট বাই পার্ট খোলা হচ্ছে, তো দেখাই যাচ্ছে বাইকের দুর্দশা। তো এই সাইডে মেন হচ্ছে ইট ভাটা, বৃষ্টি কাদার ভিতরে বাইকগুলো নিয়ে এই অবস্থায় হয়ে যায়। তো চেষ্টা করবেন মাঝে মাঝে পরিষ্কার করার, বাইকটা ওয়াশ করবেন অন্তত। তো প্রত্যেকটা পার্টস আমরা আলাদা আলাদা করে নিছি। সম্পূর্ণ ট্যাঙ্কি কভার থেকে শুরু করে একটা বাইকে কতগুলা পার্টস থাকে আসলে না খুললে কিন্তু বোঝা যায় না। তো যাই হোক, আমরা এখন কাজ শুরু করব। প্রথমত আমরা বাইকের পানি মারবো, পানি মেরে যে ময়লাগুলো দেখাইছি ময়লাগুলো কিছুটা বের করে নিব। এরপরে আমরা লিকুইড দিয়ে দিব, লিকুইড দিয়ে বাইকটা পরিষ্কারের জন্য প্রস্তুত করব। তো বাইমাইল থেকে আসছে ফোর বিটা, ফোর বিটা মাস্টার ক্লিনিং কন্টেস্টে যাওয়ার জন্য স্পেশালি আসছে। তো যারা বাইমাইলের আছেন ভাইকে একটু সাপোর্ট করেন। টপ ফাইভ ভিউয়ের ভিতরে যদি থাকে বাইকটা তাহলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। তো পাঁচজনকে আমরা পুরস্কার দিব, এবার একজনকে না পাঁচজনকে দিচ্ছি। ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট। এই মাস্টার ক্লিনিং সার্ভিসে যারা করতেছেন এদের ভিডিওগুলো আমরা আপলোড করতেছি। যদি সব থেকে বেশি ভিউ পায় প্রথম পাঁচজনের মধ্যে থাকলে পাবেন একটি করে পাঁচজন পাঁচটি হেলমেট। তো যত খুশি তত শেয়ার মারতে পারেন, শুধুমাত্র ফেসবুক ভিউ ভিউ কাউন্ট হবে এবং শুধুমাত্র আর জেড বাইক সার্ভিসের এই ভিডিওটাই কাউন্ট হবে, টিকটক কিংবা ইউটিউবে কিন্তু কাউন্ট হবে না। তো বাইকের প্রত্যেকটা পার্টস আমরা এইভাবে সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। তো একটা বাইকে কিন্তু অনেক পার্টস থাকে, দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকটা সেক্টরে আমরা আলাদা আলাদাভাবে এইভাবে পরিষ্কার করব। ছোট ছোট পার্টস থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে প্রত্যেকটা পার্টসই আমরা এইভাবে সুন্দর করে ওয়াশ করব। ট্যাঙ্কির উপর সাইড দেখাইছিলাম, এখন এটা হচ্ছে ট্যাঙ্কির ভিতর সাইড। তো বাইক যেহেতু খোলা হয় তার জন্য সবই পরিষ্কার করে দিই আমরা। বডিটা আমরা ওয়াশ করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ রোদে শুকানোর জন্য। তো এরপর আমরা হাওয়া দিয়ে যে জ্যাকে যে পানিগুলা যায়, জ্যাক থেকে পানিগুলা বের করে দিব। পুরা বাইকটা এক কথায় শুকাই নিব। তো শুকাই নেওয়ার পরে আমরা লিকুইড দিয়ে দিই, কারণ পানি হয়তো থেকে যাইতেই পারে, যাতে পরবর্তীতে জং না আসে, লিকুইডটা দিয়ে রেখে দিব। বাইকের নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, তো এখন হাত দিয়ে একটু ডলা দিলেই যে জংগুলো থাকে জংগুলো বের হয়ে যাবে। এরপরে আমরা শুকনা জুট দিয়ে নাট বল্টুগুলো মুছে নিব। এরপরে আমরা নাট বল্টুগুলো গ্রিস করে করে ইনস্টল করে দিব। তো বাইকের কার্বোরেটরটাও আমরা দেখে দেই।
ভিতরটা না খুললে আসলে বোঝা যায় না। দিনে দেখাচ্ছে তিনটা বাইকের কাজ করা হয়, তিন চারটা বাইকের কোনটায় প্রবলেম থাকে কে জানে। তো যার জন্য আমরা খুলে চেক দেই, সম্পূর্ণ কার্বোরেটরটাই পার্ট বাই পার্ট আলাদা আগে খুলে নিচ্ছি। তো প্রত্যেকটা সেক্টরে দেখতেছি মোটামুটি ভালোই আছে, পিস্টনটাও ভালো আছে, পিনও ভালো আছে এবং ভিতরে খুব একটা ময়লা নাই। তো তারপরেও আমরা যেহেতু খুলছি সেহেতু পরিষ্কার করে দিব। পরিষ্কার করে দিয়ে হাওয়া মারবো, হাওয়া মেরে যে লিকুইডটা থেকে যায় এটাও বের করে দিব এবং কার্বোরেটরের বাদ বাকি যে অংশগুলো আছে প্রত্যেকটা অংশ এইভাবে পরিষ্কার করব। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, এক থেকে দুই দিন আগে যোগাযোগ করে আসবেন। তো ফার্স্টে বলছিলাম যে বল লেসারটায় প্রবলেম আছে, তো বল লেসারটা আমরা ইনস্টল করে দিব। বল লেসার পুলার দিয়ে আমরা প্রেশার দিয়ে কাপগুলো বসাই নেই। কাপ বসানোর পরে কাপে ফার্স্টে আমরা গ্রিস করি, গ্রিস করে বলে গ্রিস করি এবং এরপরে বলটা বসাই দিই এবং উপরের কাপটাও সেম একই অবস্থা করে নিই। আগে ফার্স্টে গ্রিস দিয়ে নেই, এরপরে বলের বলেও গ্রিস দিব, দিয়ে এটা সেটিং করে দিব। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই একদিন আগে যোগাযোগ করবেন এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান যখনই মাস্টার ক্লিনিং সার্ভিস বুকিং দিবেন তখনই বলে দিবেন যে ভাই আমি কন্টেস্টে অংশগ্রহণ করবো, যা ভিডিও করতে হবে। তো ফুয়েল ট্যাঙ্কির অবস্থাটা দেখেন, ফুয়েলই নাই, হাফ লিটার ফুয়েলও নাই। তো কম ফুয়েল ইউজ করলে কিন্তু ফুয়েল ট্যাঙ্কি বাঁচাইতে পারবেন না। চেষ্টা করবেন মিনিমাম পাঁচ থেকে সাত লিটার ফুয়েল যাতে ট্যাঙ্কিতে সব সময় থাকে। তো এই অবস্থায় যদি বাইক চালান যে কোনো জায়গায় বন্ধ হয়ে যেতে পারে, বিভিন্ন ঝামেলার সম্মুখীন হতে পারেন। তো যাই হোক, ফুয়েল ট্যাঙ্কিটা আমরা চেক করে দিলাম। এয়ার ফিল্টারটা আমরা পরিবর্তন করে দিব। আমাদের আঠা আঠাখোর ড্যান্ডি দাদা দেখেন কি মজা নেয়, এরা আসলে বিনোদনের সাথে কাজ করে, সারাদিনই প্রচুর কাজ থাকে, তো আনন্দের সাথে কাজ করে, যার জন্য কাজটাও ফ্রেশ হয়। তো ফ্রন্টের স্টিকটা আমরা গ্রিস করে দেই, সামনের চাকার স্টিকটা গ্রিস করে দিচ্ছি। এছাড়া প্রত্যেকটা নাট বল্টু কিন্তু আমরা গ্রিস করে করে ইনস্টল করে দেই। তো ফ্রন্টের স্পকেটটা চেঞ্জ করে দেবো, ফ্রন্টের স্পকেটটা বাঁকা হয়ে গেছে, তো ফ্রন্টের টিভিএসের স্পকেটটা আমরা ইনস্টল করে দিচ্ছি। এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, দুইটা ক্যাবেলই আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পরিষ্কার করে দিই। উপর দিয়ে ডাব্লুডি ফোরটি মারি, কিছুক্ষণ প্রেস করলে যে ময়লাগুলো থাকে ময়লাগুলো বের হয়ে যায়। তো ময়লাগুলো বের হয়ে যাওয়ার পরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই, সবসময় নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই যাতে স্মুথ হয়ে যায়। তো কখনো পুরাতন ইঞ্জিন অয়েল দিবেন না। তো গ্রিপ সাইডটা খুলে নেই, গ্রিপ সাইডটা খুলে গ্রিপের ভিতরে হ্যান্ডেল বারে এখানে অনেক ময়লা থাকে অনেক সময়, এই বাইকটা ফ্রেশই পাইলাম। এবং গ্রিপের ভিতরেও আমরা পরিষ্কার করে দিই, যথেষ্ট পরিষ্কার আছে। তারপরেও যেহেতু এই সার্ভিসটা আমরা দেই যার জন্য খুলে চেক করে নেই, যদি ময়লা থাকে, ভালো না থাকলে পরিষ্কার করে দেই। তো এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে সেটিং করে দিব। তো ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করব, ক্যালিপারে ডাব্লিউডি ফোরটি প্রেস করব, কিছুক্ষণ প্রেস করলেই যে ময়লাগুলো থাকে ময়লাগুলো একটু সফট হয়ে যাবে। তো এরপরে আমরা ব্রাশ দিয়ে ভালো করে ঘষবো, ঘষে ঘষে ময়লাগুলো আলাদা করে নিব। তো চেষ্টা করবেন ব্রেক প্যাড পরিবর্তন করার সময় মাঝে মাঝে ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে নেওয়ার।
তো আমরা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ছোট ছোট সাইডগুলো সবসময় দেখে দিই। তো মোটামুটি সাত থেকে আট ঘন্টা সময় লাগে, আর বাইকে যদি অতিরিক্ত কাজ থাকে সেই থেকে সেই ক্ষেত্রে দশ থেকে বারো ঘন্টা মতনও কিন্তু সময় লেগে যেতে পারে। তো হাতে সময় নিয়ে আসবেন, যারাই সার্ভিস করতে আসেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। আর অনেকেই সাথে ভাই ব্রাদার নিয়ে আসেন, তো যাদের নিয়ে আসবেন তারা যেন ধৈর্যশীল হয়। আপনার বাইক আপনার কাজ করতে ভালোই লাগে, কিন্তু যাদের নিয়ে আসেন তাদের অতটা কিন্তু ভালো লাগে না, আমরা তো দেখি সারাদিনই। তো চেষ্টা করবেন ধৈর্যশীল ভাই ব্রাদার নিয়ে আসতে, আট থেকে দশ ঘন্টা বসে থাকবে এই রকম প্রস্তুতি নিয়ে যারা থাকতে পারবে তাদের নিয়ে আসবেন। তো যাই হোক, আমরা ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে ইনস্টল করে দিলাম। চেন স্পকেটের বিয়ারিংয়ের ভিতরে দেখেন খ্যারের পালা ঢুকছে। মেন হচ্ছে বিভিন্ন জায়গায় গ্রাম অঞ্চলে এখন ধান শুকায় দিচ্ছে, তো এই ধানের এই যে খ্যার পালাগুলো আছে এগুলো বাইকের বিভিন্ন জায়গায় ঢুকে যাচ্ছে এবং বাইক কিন্তু আটকায় আটকায় ধরে। তো চেষ্টা করবেন এই জায়গায় এই রাস্তাগুলো নিয়ে একটু অ্যাভয়েড করার, বুঝতেও পারবেন না যে কীভাবে এই জিনিসগুলো ঢুকে যায়। তো যাই হোক, আমরা এটা পরিষ্কার করে দিব, রেয়ার ক্যালিপারটাও পরিষ্কার করব। মেন হচ্ছে যদি চেক না করি যে কোথায় কি আছে, এটা যদি না খুলি বুঝতেই পারতাম না যে ওখানে খ্যারের পালা আছে। তো যার জন্য বাইকের প্রত্যেকটা অংশই অন্তত আট থেকে দশ হাজার কিলোমিটার পর পর একবার দেখা উচিত, অন্তত বছরে একবার সার্ভিস দেওয়া উচিত। তো যাই হোক, আমরা এটা পরিষ্কার করে দিব। পিছনের ক্যালিপারটাও একইভাবে পরিষ্কার করব, ডাব্লিউডি ফোরটি দিয়ে ভালো করে প্রেস করে ময়লাগুলো একটু নরম করে নিব। এরপরে ওয়াশ করে ভালো করে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দেবো। এরপরে শুকনা জুট দিয়ে ভালো করে মুছে নিব। মুছে নেওয়ার পরে গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দিব। তো যারা ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর এই ভিডিওটা যারা বাইমাইলের আছেন অবশ্যই অবশ্যই শেয়ার করেন, ভাইকে সাপোর্ট করেন। তো যাই হোক, গ্রিস করে দিচ্ছি, রেয়ার স্টিকটা গ্রিস করে দিচ্ছি। এখন বাইকের মোটামুটি কাজ প্রায় শেষের দিকেই। তো আমরা এখন ফাইনাল সেটিংটা দিব, এরপরে আমরা বাইকে পালিশ মারবো। সে ডেলিভারি করার আগে আমরা সবসময় পালিশ করে দিই বাইকটা চকচকা ঝকঝকা যাতে দেখা যায়। তো এটাও ফ্রি সার্ভিসের ভিতরেই পাবেন, তো সাথেই থাকবে।